প্রিয় দর্শক, আমার সড়ক যোদ্ধা, আমার আন্দোলনকারী, দেশ পরিবর্তনকারী আমার ছাত্র ছাত্রীরা এবং যারা আমাকে ভালোবাসেন তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আপনারা জানেন যে দীর্ঘ প্রায় একত্রিশ বছর পার করেছি নিরাপদ সড়ক চাই আন্দোলন নিয়ে। এর মধ্যে তিরানব্বই সালে উনিশশো তিরানব্বই সালে যখন আন্দোলন শুরু করেছিলাম, তখন আপনার গিয়ে উনিশশো পঁচানব্বই সালে একটা তখনকার সময় সরকার একটি রোড সেফটি কাউন্সিল নামে একটি জাতীয় কাউন্সিল গঠন করেন। তা আমি তখন ভেবেছিলাম যে এটির মাধ্যমে আমাদের সড়ককে অনেকখানি আমরা দুর্ঘটনামুক্ত করতে পারবো, কারণ সরকারের এই সংস্থাটি মাধ্যমে আমার দাবি দাওয়াগুলো উত্থাপন করতে পারবো, আমার আইডিয়াগুলো আমি দিতে পারবো এবং সেখানে সেই আইডিয়াগুলো, আমার পরিকল্পনাগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে সড়ককে অনেকখানি আমি দুর্ঘটনামুক্ত করতে পারবো, মানুষের জীবনকে, সড়ককে রক্ষা করতে পারবো। কিন্তু সেটি দেখা গেল যে ন্যাশনাল রোড সেফটি কাউন্সিল যেটি, সেটি হলো একটি উপদেষ্টা কমিটি হিসাবে। এখানে এই উপদেষ্টা কমিটির মধ্যে প্রথমে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, সেক্টরের, ডিপার্টমেন্টের লোকদের নেওয়া হলো, আমাকেও সেখানে নেওয়া হলো এবং কয়েকজন মানে পরিবহন থেকেও নেওয়া হলো। কিন্তু আস্তে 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 সেই কমিটির মধ্যে, আপনারা হয়তো অনেকে জানেন কিনা, আপনাদের জ্ঞাতার্থে বলি যে এই যে পরিবহন মালিক এবং শ্রমিকদের এতগুলো সংগঠন আছে মানে বিভিন্ন নামে, সেটা আপনাদের বোঝাতে পারবো না। তো তারপরে দেখা গেল যে আস্তে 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 সকল মানে সংগঠনের নেতাদেরকে ওখানে অন্তর্ভুক্ত করা হলো অন্তর্ভুক্ত করা হলো এবং তারপরে আমরা যখন যেতাম ওই মিটিংয়ের মধ্যে, তো ওদের সংখ্যাই অনেক বেশি, যে কোনো কিছু বলতে চাইতাম বিরোধিতা করত। আর এই যে যেহেতু অ্যাডভাইজারি কমিটি, এটা এখানে কাজটা করার জন্য নিয়োজিত ছিল যে আপনার গিয়া যোগাযোগ মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী পদাধিকার বলে তিনি এটার চেয়ারম্যান ছিলেন, আর বিআরটি এর যে চেয়ারম্যান উনি ছিলেন এটার আপনার গিয়া সদস্য, সেক্রেটারি। তো এখন এইটা যখন চলতে লাগলো দীর্ঘ সময়, আমি যাই আসি কোনো কিছু হয় না। তখন আমার এক সময় আমার একটা ঘটনার কথা মনে পড়লো, সেটা আপনাদেরকে আমি বলি। তো এই সেটি হলো গিয়ে যে উনিশশো আপনার গিয়া একাত্তর সালের দিকে যখন আমাদের মার্চে যুদ্ধ শুরু হয়, তার আগে দিয়ে আমি গান শিখতাম। তো সেই গান শেখানোর জন্য আমার কাছে একজন মানে নন বেঙ্গলি, উনি আমাকে মানে গান শেখাতে আসতেন। তো উনি খুব একটা বাংলা ভালো জানতেন না। তো উনি বুলবুল আপনার গিয়া ইয়েতে উনি তবলা বাজাতেন। সংগঠনটির নামটি হলো গিয়ে আপনার গিয়ে এটা এখন এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো উনি ওই সময়টায় যখন আপনার গিয়া অসহযোগ আন্দোলন চলছিল, তো এদিক দিয়ে পাকিস্তানিরা আমাদেরকে নানান রকমের বোঝানোর জন্য তখন তারা একটা গোল টেবিল বৈঠকের একটা আয়োজন করে। সেখানে মানে আমরা কি চাই, কিভাবে ই করবে, এই সমস্ত জিনিসগুলো। কিন্তু এই গোল টেবিল বৈঠকের নাম দিয়ে তারা ভিতরে কিন্তু আপনার গিয়া আর্মি টার্মি এগুলো কিন্তু পাঠাচ্ছিল, তারপরে অস্ত্র টস্ত্র পাঠাচ্ছিল, যা যুদ্ধের প্রস্তুতি কিন্তু নিচ্ছিল, কিন্তু দেখাচ্ছিল যে তারা মানে গোল টেবিল বৈঠক করছে বঙ্গবন্ধুর সঙ্গে এবং আপনার গিয়া আমাদের রাজনীতিবিদদের সঙ্গে, যে আমরা আমাদের দাবি দাওয়াগুলো তারা মেনে নেবে, এরকম একটা ভাব আর কি। তো তখন তো টেলিভিশন এত ছিল না, রেডিও টেডিও ছিল। তো ওই ভদ্রলোক আর কি মানে কোনো রকম জানতে পারছে, যেদিন আসলো আমাকে গান শেখাতে, তো সেদিন জানতে পারছে যে আজকেও এক মানে গোল টেবিল বৈঠক আছে, আলোচনা আছে। তো উনি আমাকে জিজ্ঞাসা করলো যে এই ইলিয়াস, এ আলোচনা ক্যা হোতা হ্যায়? তো এটা জিজ্ঞেস করে আবার নিজেই আবার উত্তর দিচ্ছে, ক্যা ইন লোক আলু আর চানা খাতা হ্যায়? তো আমি খুব জোরে জোরে হাসলাম, অনেকক্ষণ হাসলাম। হাসার পর তারপরে সে আমাকে যে এ ইলিয়াস কেউ হাস রহো? তো আমি তখন বললাম যে না, আপনি যেটা বলেছেন আলোচনা মানে আলু আর চানা খাওয়া না, এখানে মানে রাষ্ট্র কিভাবে চলবে, কার কাছে ক্ষমতা দেবে, সেটার একটা মানে ডিসকাশন হবে, সেটার নামে হলো বাংলায় বলে আলোচনা। তো এটা আমার মনে পড়লো এর জন্য যে আমি ওই মিটিংগুলোতে যখন যাই যাওয়া শুরু করলাম, তখন দেখলাম যে ওই যে ওখানে চা, চানাচুর, বিস্কিট এই সমস্ত খাইয়ে আমাকে চলে আসতে হয়েছে। তো ওর জন্য আমার তখন মনে পড়লো ওই ভদ্রলোকের কথাটা, নন বেঙ্গলি ভদ্রলোক না বুঝে আমাকে যে প্রশ্ন করেছিল, আমি বাস্তব জীবনে এসে আমি দেখলাম যে হ্যাঁ তাই তো হচ্ছে, আলোচনা মানে কি আলু আর চানা খাওয়া, কোনো কাজের কাজ কিছু হচ্ছিল না, কিন্তু কোনো কাজের কাজ হচ্ছিল না। এবং কাজ যতটুকু করার জন্য মানে মানে বলতাম সেগুলো কিন্তু বাধা প্রদান করতো এই পরিবহন সেক্টরের, তখন ম্যাক্সিমামই তারা এখানে অ্যাটেন্ড করতো।
তো এইরকম ভাবে যখন চলছে, আমি কোনো রকমই ভাবে কিছু করতে পারছিলাম না। তখন মাঝে মধ্যে আমি আমার পলিসি চেঞ্জ করা শুরু করলাম যে কি করা যেতে পারে, কিভাবে যে যাওয়া যেতে পারে। এরকম ভাবে চলতে চলতে মনে করেন উনিশশো তিরানব্বই সাল থেকে দুই হাজার দশ সালের দিকে জাতিসংঘ একটা ইনিশিয়েটিভ নিল এবং দেখলাম যে আমার কথার সুরের সঙ্গে তাদের কথাটা একদম হুবহু এক হয়ে গেছে এবং তারা দশ বছরের একটা ডিকেড ডিক্লেয়ার করলো।